ইসলাম কমিশনারের পক্ষ থেকে বা সার্বিক আয়োজনে আজকের এই মানবিক কার্যক্রমে উপস্থিত আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের নেতা, যিনি বর্তমানে মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত কমিটিতে সদস্য নির্বাচিত হয়েছেন, মুন্সিগঞ্জ ৩ আসনের গণমানুষের নেতা মোহাম্মদ মহিউদ্দিন ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা জানাতে বলেছেন। নং ওয়ার্ডে যেন কেউ কোনোভাবে কারো উপর অত্যাচার, জুলুম, নির্যাতন না করে, কেউ যাতে কারো ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা না নেয়, কেউ যেন কারো জমি, বাড়ি দখলদারি এই ধরনের কাজের সাথে যুক্ত না হয়। যদি কেউ যুক্ত হয় তাহলে তার বিরুদ্ধে বিএনপি কঠোর ব্যবস্থা নেবেন। আমরা দীর্ঘ এক সংগ্রামের মধ্য দিয়ে, ১৭ বছর দীর্ঘ এক সংগ্রামের মধ্য দিয়ে, অনেক রক্ত, অনেক জীবনের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে কোনো বিএনপির পরিচয়ে সাধারণ মানুষের উপর কোনোভাবেই জুলুম না করে। আমরা চাই না এদেশে, এই সমাজে আর কোনো জুলুমের তৈরি হোক, কোনো ফেসিস্টের জন্ম হোক। আমরা চাই সুন্দর একটি আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশে প্রতিটি মানুষের অধিকার সমান থাকবে, যে বাংলাদেশে প্রতিটি সাধারণ মানুষ শান্তিতে এবং নিরাপদে থাকতে পারবে। তেমন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা সকলে জননেতা মহিউদ্দিন ভাইয়ের পাশে থাকবেন, মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।